বর্তমান দাম্মাম জুবাইল শহরে আপনার হচ্ছে আপনি যদি চেম্বার সি আর আজি এই সমস্ত পেপারওয়ালা যদি কফিলের কাছে যদি আপনি ভিসা নিতে যান, তাহলে একটা ভিসার দাম আপনার খরচ পড়বে হচ্ছে আট হাজার, সাড়ে আট হাজার বা নয় হাজার, অনেক সময় দশ হাজার রিয়ালও কিন্তু হয়ে থাকে। এত দাম কেন? বিষয়টা হচ্ছে আপনার ভিসার মধ্যে মানে যে কফিলের যে আপনার থেকে ভিসাটা নেবেন সেই ভিসার মধ্যে হচ্ছে আপনার চেম্বার নামে একটি পেপার থাকে, তারপরে সিআর কপি নামে একটি পেপার থাকে, তারপরে হচ্ছে আজি একটা পেপার থাকে। তো এই পেপারগুলা আপনার যদি থাকে তাহলে হচ্ছে আপনার যে কোনো ধরনের আপনি কাজ করতে পারেন। যে কোনো বলতে আপনার হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন লাইনে যে কাজগুলো হয়ে থাকে আপনার প্রজেক্টে বা প্লান্টে, তাহলে আপনি এগুলো কাজ করতে পারেন। এখন এই বিষয়গুলোর দাম কিন্তু এরকমই থাকে। এখন এই আট হাজার নয় হাজার রিয়াল যদি হয়ে থাকে, সে যে আপনাকে আনবে সেও কিন্তু এই বিষয় থেকে কিন্তু আরও চাইবে কিছু টাকা লাভ করার জন্য, হয়তো বা বিশ হাজার, হয়তো বা তিরিশ হাজার, হয়তো বা পঞ্চাশ হাজার, এটা যার যার অভিরুচি, ঠিক আছে, যার থেকে যেরকম নিতে পারে। তো এখন এইগুলা হচ্ছে বর্তমান জুবাইলে যে কফিলগুলো থাকে এদের কাছে কিন্তু এরকমগুলো থাকে। এখন অনেকে যে আমাকে প্রশ্ন করেন, ভাই চেম্বার সি আর আজি এই পেপারগুলো আরবিতে কী বলে? চেম্বারের আরবি হচ্ছে আপনার গোরফা তিজারি, এবং যেটা সিআর এটাকে বলা হয় সিজিল তিজারি।